নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজকে আমি তোমাদের বাটা মাছের ঝাল করে দেখাবো। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, মাছগুলো ভাজবো বলে। আর আমি বাটা মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর একটা সর্ষে বাটা মিক্সিতে করে নিলাম। মাছগুলো ভালো করে ভেজে নিলাম। এবার মাছটা ভাজা হয়ে গেল, এবার তুলে নিলাম। এবার ওই তেলটার মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, তাহলে গন্ধটা খুব সুন্দর বেরোয় কালো জিরে আর কাঁচা লঙ্কা। এবার একটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেই কুচানো পেঁয়াজটা দিলাম। আর এক চামচ আমি সাদা সর্ষে আর এক চামচ কালো সর্ষে আর তার সঙ্গে 4টে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম মিক্সিতে। আর একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম। হাফ চামচ হলুদ দিলাম, হাফ চামচ নুন দিলাম আর সামান্য পরিমাণে চিনি দিয়েছিলাম। এবার সর্ষে বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা যেই ভাজা হয়ে গেল, এবার মিক্সির জারটা ধুয়ে জলটা দিয়ে দেবো। সর্ষে বাটার রান্না বেশিক্ষণ লাগে না করতে। তোমাদের যদি আমার এই রেসিপিটা পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো। এবার মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। ফুটে উঠলে মাছের মধ্যে ঝোল ঢুকে গেলে তারপরে নামিয়ে দেবো। 5 মিনিট পর আমি ঢাকাটা খুললাম। এবার ধনে পাতা ছড়িয়ে দেবো আর সর্ষের তেল একটু ওপর থেকে কাঁচা তেল ছড়িয়ে দেবো। আমার রেসিপিটা কমপ্লিট।